ভারতের ইতিহাসে ঔরঙ্গজেব একজন বিতর্কিত সম্রাট। কারু কাছে উনি মহান, আবার কারু কাছে উনি একজন নিষ্ঠুর সম্রাট। তিনি তার শাসনকালে এমন কিছু কাজ করেছিলেন যা ভারতের রাজনীতিতে আজও প্রভাব করে। এর মধ্যে হিন্দু মুসলমান বিষয়টি বিশেষ করে উঠে আসে বারবার। বর্তমানে বারাসিয়ার জ্ঞানবাপী মসজিদ নিয়ে ঔরঙ্গজেব আবার কিছু মিডিয়ার হেডলাইনে জায়গা করে নিয়েছেন। ঔরঙ্গজেব সম্পর্কে নিরপেক্ষ ইতিহাস খুব কম পাওয়া যায়। তাই আজ ইতিহাসের এই বিতর্কিত চরিত্র ঔরঙ্গজেব কেমন সম্রাট ছিলেন, তার শেষ পরিণতি কী হয়েছিল তা জানব। আর এই ভিডিওর তথ্য আমি ইন্টারনেট ঘেঁটে এবং সিদ্ধার্থ অগ্নিহোত্রী স্যারের ভিডিও থেকে কালেক্ট করেছি। আর একটি বিষয়, Bidhayak Nath Bappa একটি ধর্মনিরপেক্ষ চ্যানেল। অযথা কোনো ধার্মিক তকমা লাগিয়ে ইতিহাসকে অপমান করবেন না। 1526 সালে দিল্লিতে মুঘল শাসন শুরু হয়। এরপর বাবর, আকবর এদের হাত ধরে ক্ষমতা আসে শাহজাহানের হাতে। বিবাহের বহু বছর পর হয়ে গেলেও শাহজাহান তার উত্তরাধিকারী পাচ্ছিলেন না। বহু দরগা ঘুরে শেষে তিনি তার প্রথম সন্তানের মুখ দেখেন, নাম রাখেন দারা শিকো। এরপর সুজা, ঔরঙ্গজেব, মুরাদ বক্স, জাহানারা ও রুশনারা জন্মগ্রহণ করেন। 3রা নভেম্বর 1618 সালে ঔরঙ্গজেব জন্মগ্রহণ করেন। তার ছোটবেলার নাম ছিল মুহাম্মদ মঈনুদ্দিন। চারজন ছেলে থাকা সত্ত্বেও শাহজাহান তার বড় ছেলে দারাশিকোকে বেশি স্নেহ করতেন। দারাশিকো ছিলেন শান্ত স্বভাবের। তিনি ছিলেন মহান পণ্ডিত। এছাড়া সব ধর্মের প্রতি অনুরাগী ছিলেন। তার এক হাতে ছিল কুরআন, অন্য হাতে গীতা। অন্যদিকে ঔরঙ্গজেব ছোট থেকেই যুদ্ধবিদ্যা, রাজনীতি এইসব শিক্ষা নিতে থাকতেন। একজন কট্টর মুসলিম চিন্তাধারায় তিনি বেড়ে ওঠেন। তবে শাহজাহান তার অন্য ছেলেদের মধ্যে দারাশিকোকে প্রাধান্য দিতেন। ঔরঙ্গজেবের যখন 10 বছর বয়স, তখন শাহজাহান তার বাবা জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং মুঘল সম্রাট হন। অন্যান্য ভাইদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে 26শে ফেব্রুয়ারি 1628 সালে মুঘল সম্রাট শাহজাহান সম্রাট হয়ে তিনি তার চার ছেলেকে আগ্রাতে নিয়ে আসেন। ঔরঙ্গজেব ছোটবেলা থেকেই নিজের বীরত্বের পরিচয় দিয়ে আসছেন। যখন তার বয়স মাত্র 15 বছর ছিল, তখন একটি বর্শা দিয়ে তিনি একটি হাতিকে পরাজিত করেন। সে সময় শাহজাহান খুশি হয়ে তাকে অনেক উপহার দেন এবং বাহাদুর উপাধি দিয়েছিলেন। কিন্তু তিনি কখনো চাননি ঔরঙ্গজেব পরবর্তী সম্রাট হোক, কারণ প্রজা থেকে সভাসদ সবার প্রিয় ছিলেন দারাশিকো। অন্যান্য ছেলেদের বীরত্ব থাকা সত্ত্বেও প্রশংসা ছিল কেবল দারাশিকোর। ফলে ভাইদের কাছে তিনি দিন দিন তিনি চক্ষুশূল হয়ে উঠেন। আর এই ঘৃণাটা ঔরঙ্গজেব বেশি করতেন। শাহজাহান বেশিরভাগ যুদ্ধে ঔরঙ্গজেবকে পাঠাতেন। মাত্র 17 বছর বয়সে 1635 সালে ঔরঙ্গজেব অন্দিলের যুদ্ধ জিতে যান। সৈন্যদের মনোবল বাড়াতে তিনি সক্ষম হন। ধীরে ধীরে বেশ কিছু যুদ্ধে তিনি মুঘলদের জয় নিশ্চিত করেন। আর এইভাবে তিনি একজন ভালো সৈন্যপ্রধান হয়ে ওঠেন। শাহজাহান তাকে 1637 সালে দক্ষিণের ভাইসরয় পদে নিযুক্ত করেন, কিন্তু কিছুদিন পরে বহিষ্কার করেন এই পদ থেকে।
শোনা যায় ঔরঙ্গজেব সেই সময় একজন ফকিরের জীবনযাপন করছিলেন। এমনও বলা হয় সেই সময় শাহজাহানের সাথে তার কিছু বিবাদ হয়। শাহজাহান এই সময় তাকে 7 মাসের জন্য রাজসভায় ঢুকতে নিষিদ্ধ করেন। ঔরঙ্গজেবকে সরিয়ে বড় ছেলে দারাশিকোকে দক্ষিণের ভাইসরয় নিযুক্ত করেন। ঔরঙ্গজেব এতে বেশ ক্রুদ্ধ হন। পরে যদিও আবার ঔরঙ্গজেবকে আবার ভাইসরয় বানিয়ে দেওয়া হলেও তিনি অপমান ভুলতে পারেননি। ধীরে ধীরে মুঘল পরিবারে এ নিয়ে শুরু হয় অন্তর্দ্বন্দ্ব। এই সময় দক্ষিণের বিদ্রোহীদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল। মুঘলরা দক্ষিণের বিদ্রোহীদের সাথে প্রায় জিতে গিয়েছিলেন ঔরঙ্গজেব, কিন্তু শাহজাহান তখন যুদ্ধ বন্ধ করে আলোচনা করেন। এতে ঔরঙ্গজেব আরও রেগে যান। তিনি সিংহাসনের লড়াই শুরু করে দেন। ধীরে ধীরে তার সিংহাসন দখলের কাছে বাধা ছিল তাদের সবাইকে হত্যা করতে শুরু করেন। শাহজাহান তখন অসুস্থ ছিলেন। এই সময় একটি মিথ্যা খবর ছড়িয়ে যায় শাহজাহান মারা গিয়েছেন। দারাশিকো ছাড়া শাহজাহানের বাকি ছেলেরা মুঘল সাম্রাজ্যের বিভিন্ন প্রান্তে ছিলেন। এই তিনজন ছেলে নিজেদের স্বতন্ত্র সম্রাট ঘোষণা করেন। ঔরঙ্গজেব এতদিন যুদ্ধ করে সৈন্যদের বিশ্বাস অর্জন করে ফেলেছিলেন। তিনি প্রথমে যুদ্ধ করে দুই ভাই শাহ সুজা এবং মুরাদকে হত্যা করেন। এরপর তিনি দারাশিকোকে যুদ্ধে হারান এবং শাহজাহানকে বন্দী করে রাখেন আগ্রার ফোর্টে। দারাশিকোকে একজন ভিখারির বেশে হাতির পিঠে চড়িয়ে দিল্লির রাস্তায় ঘুরান। এরপরে তাকে হত্যা করে তার কাটা মাথা শাহজাহানকে পাঠান। মুঘল সাম্রাজ্যের বিস্তার হয়েছিল আকবর ঔরঙ্গজেবের আমলে। ঔরঙ্গজেব দক্ষ যুদ্ধনীতিতে বহু নূতন সাম্রাজ্য মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেছিলেন। সম্রাট হয়ে তিনি গোটা রাজ্যে শরীয়ত আইন প্রণয়ন করেন। আকবর যে জিজিয়া কর তুলে দিয়েছিলেন, এই জিজিয়া কর আবার হিন্দুদের উপর তিনি চাপান। ফলে আলমগিরিতে বহু মন্দির ধ্বংস করেন। শিখদের সাথে কখনোই তার ভালো সম্পর্ক ছিল না। তিনি শিখদের নবম গুরু তেগ বাহাদুরকে হত্যা করেন। এছাড়া হিন্দুদের উপর তিনি নানা প্রকার কর চাপান। মুসলিম ব্যবসায়ীরা যেখানে 0.5% কর দিত, সেখানে হিন্দু ব্যবসায়ীরা 5% কর দিতে হতো। মুসলিমদের মতো পোশাক না পরলে দেওয়া হতো শাস্তি। এছাড়া এই সময় কিছু প্রাচীন মন্দির ভেঙে ফেলা হয়। 2000 বছর পুরানো কাশী বিশ্বনাথ মন্দির তার আদেশে ভেঙে ফেলা হয়, কারণ এই মন্দিরের সহযোগিতায় মহাপ্রতাপী ছত্রপতি শিবাজী মহারাজ পালিয়ে গিয়েছিলেন। শুধু মন্দির নয়, তিনি মসজিদও ভেঙেছিলেন। গোলকুন্ডার জামা মসজিদ তিনি ভেঙেছিলেন। তার বিরুদ্ধে যাওয়া যে কোনো ব্যক্তিকে তিনি ছাড়তেন না। শুনতে খারাপ লাগলেও এসব হয়েছিল তার আমলে। তার শত্রুদের তিনি খুব অত্যাচার করতেন। মহাপ্রতাপী ছত্রপতি শিবাজী মহারাজ ছিলেন সবথেকে তার বড় প্রতিদ্বন্দ্বী। তবে তিনি কখনো ছত্রপতি শিবাজী মহারাজকে হারাতে পারেননি যুদ্ধে। 1707 সালে 88 বছর বয়সে তিনি মারা যান। মরার সময় উনার কাছে ছিল মাত্র 300 টাকা। এখন আপনারাই বলেন, তিনি মহান ছিলেন না নৃশংস? আর সবার কাছে অনুরোধ, কারো ধর্মকে আঘাত করবেন না।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।